শীতকালে সবজি দিয়ে খিচুড়ি খাবো না তা কি হয়? শীতকালে সবজি দিয়ে খিচুড়ি খাওয়ার মজাটাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Proma's Vlog. আজ আমি বানিয়েছিলাম সবজি খিচুড়ি। So let's get into the video. ফার্স্টে দেখতে পেলেন আমি মশলা সব কষিয়ে নিয়েছি, তাতে সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজির সাথে আমি মুগ ডাল আর একটু মুসুরির ডালও দিয়ে দিয়েছি। তারপর ভালো করে সবজিগুলো কষে এলে তাতে চালগুলো দিয়ে ভালো করে ভেজে নিব। সবজি আর চাল সব ভাজা হয়ে গেলে তাতে আমি গরম পানি ঢেলে দিব। গরম পানি দিয়ে দেওয়ার পরে যখন দেখবেন চামচটা ঢুকানোর পরে হাতে চার আঙ্গুল হবে, তখন বুঝতে পারবেন খিচুড়িতে পানিটা পারফেক্ট হয়েছে। শুধু খিচুড়িই না, পোলাও, বিরিয়ানি সব কিছুর পানির পরিমাণটা এভাবে বুঝে নিতে পারবেন। ব্যাস, এবার কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ দিয়ে ঢাকনা দিয়ে ভালো করে হতে দিব। মাঝে আমি একবার খিচুড়িটা নেড়ে দিয়েছি। এই দেখেন কত সুন্দর পারফেক্ট হয়েছে খিচুড়িটা, একটা চালও ভাঙেনি, খুব ঝরঝরা হয়েছে। সর্বশেষে পোলাও পাতা আর ধনে পাতা দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই যে ঝটপট তৈরি হয়ে গেল সবজি খিচুড়ি, আর সাথে ছিল ডিম ভুনা আর চিকেন কারি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।